সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটু নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের টপিক হলো আমাদের নবম দশম শ্রেণীর যে পাঠ্য বই আছে তার পেজ নাম্বার মানে পৃষ্ঠা নাম্বার সাতের উদাহরণ চার। উদাহরণ চারের এখানে তিনটি তিনটি উদাহরণ দেওয়া আছে। এই তিনটি উদাহরণ হলো এখানে তিনটি আবৃত্ত দশমিক ভগ্নাংশ, এই আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করব। তো আমি এখানে তিনটির মধ্যে প্রথমটি নিয়ে আজকে আলোচনা করব। তো আমি প্রথমে যে কি বলছে, অর্থাৎ শূন্য দশমিক তিন পৌনঃপুনিক আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে পরিবর্তন। তো প্রথম আমরা শূন্য দশমিক তিন পৌনঃপুনিক লিখব। আচ্ছা, শূন্য দশমিক তিন পৌনঃপুনিক বলতে বোঝায় কি, শূন্য দশমিক পৌনঃপুনিক তিন যে সংখ্যার উপরে থাকে ওই সংখ্যাটাকে আমরা বারবার লিখব। এরপর ডট ডট দিয়েছি, অর্থাৎ শূন্য দশমিক তিন পৌনঃপুনিককে আমরা লিখতে পারি শূন্য দশমিক তিন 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 ডট ডট ডট, অর্থাৎ আরও আছে। এখন আমরা কি করব, এই শূন্য দশমিক তিন পৌনঃপুনিকের সাথে এখানে শূন্য দশমিক তিন পৌনঃপুনিকের সাথে দশ গুণ। এখন এই দশ গুণ কেন, বা এই দশ কোত্থেকে আনলাম, বা কীভাবে আমরা এই দশকে গুণ করব, এই দশ কোত্থেকে আসছে? এই দশ হলো দশমিকের পরে যতটি আবৃত্ত সংখ্যা আছে ততটি শূন্য, তবে আগে এক দিতে হবে। তাহলে এক দিলাম, আর আবৃত্ত দশমিকের পর আবৃত্ত সংখ্যা আছে একটি, অর্থাৎ তিনের উপর পূর্ণপৌনিক মানে তিন, একটি আবৃত সংখ্যা আছে মানে পূর্ণপৌনিকের সংখ্যা আছে, এই জন্য এই সংখ্যাটি এখানে একটি সংখ্যা বলে একটি শূন্য। তাহলে এক অটোমেটিকলি দেওয়া লাগবে আর একটি শূন্য দিতে হবে কারণ আবৃত সংখ্যা একটি, তাহলে এই জন্য দশ। তাহলে শূন্য দশমিক তিন পূর্ণপৌনিকের সাথে যদি দশ গুণ করে তাহলে কি দাঁড়ায়, শূন্য দশমিক তিন পূর্ণপৌনিক দ্বারা বোঝায় শূন্য দশমিক তিন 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 ডট আর গুণ দশ। তাহলে শূন্য দশমিক তিন তিন সাথে যদি গুণ দশ করি তাহলে দাঁড়ায় তিন দশমিক তিন তিন তিন, অর্থাৎ শূন্য দশমিক তিন ডট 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 এই সংখ্যার সাথে যদি দশ গুণ করি তাহলে এই সংখ্যাটি আসে। এবার আবার দ্বিতীয়ত এখানে শূন্য দশমিক তিন পৌনঃপুনিকের সাথে এক গুণ করছে, এই এক গুণ কি বা এই এক গুণ কীভাবে আসলো? এই এক গুণ হলো অর্থাৎ দশমিকের পরে আবৃত্ত হলো একটি, মানে পূর্ণপৌনিকের সংখ্যা একটি। এখন মানে পূর্ণপৌনিক ছাড়া যদি কোনো সংখ্যা থাকে তাহলে এখানে পূর্ণপৌনিক ছাড়া আর কোনো সংখ্যা নাই, মানে অনাবৃত্ত কোনো সংখ্যা নেই। যদি অনাবৃত্ত সংখ্যা থাকতো তাহলে একের পরে ঠিক উপরে যেরকম আবৃত্ত সংখ্যা যতগুলো একের পরে ততগুলো শূন্য বসবে, ঠিক এখানে দশমিকের পরে অনাবৃত্ত সংখ্যা যতগুলো তার সাথে তার মানে একের সাথে ততগুলো শূন্য বসবে, তাই এই জন্য এখানে অনাবৃত্ত সংখ্যা নেই, এই জন্য শুধু এক। তাহলে শূন্য দশমিক তিন পৌনঃপুনিকটা এক দিয়ে গুণ করলে হয়, অর্থাৎ এটিকে লেখা যায় শূন্য দশমিক তিন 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 আর তার সাথে এক গুণ করলে হয় শূন্য দশমিক তিন তিন তিন। এখন আমরা এই জিনিসটার সাথে অর্থাৎ শূন্য দশমিক তিন পৌনঃপুনিক গুণ দশ আর শূন্য দশমিক তিন পৌনঃপুনিক দশ এই দুটি বিয়োগ করব। তাহলে এই দুটি বিয়োগ করে আমরা এখানে লিখেছি, অর্থাৎ এই শূন্য দশমিক শূন্য দশমিক তিন পৌনঃপুনিক গুণ দশ, এখানে আমরা লিখছি বিয়োগ এটি, আমরা এটিকে এখানে বিয়োগ করলাম। আর এখান থেকে যদি বিয়োগ করি তিনে তিনের থেকে তিন গেলে শূন্য, তিন থেকে তিন গেলে শূন্য, তিন থেকে তিন গেলে শূন্য, দশমিক আসলে এখানে শুধু উপরে তিন আছে, তিন থেকে যদি শূন্য চলে যায় থাকে তিন, অর্থাৎ এখান থেকে এখানে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে থাকে তিন। আর এখানে আমরা বিয়োগ সরাসরি না করে এখানে এখানে লিখলাম। এখন এই দুটি সংখ্যার মধ্যে শূন্য দশমিক তিন পৌনঃপুনিক আছে, এই জন্য আমরা এই দুটি সংখ্যাকে কমন নিলাম। কমন নিলে এখানে থাকে দশ আর এখানে মাইনাস দিয়ে থাকে এক, তাহলে শূন্য দশমিক তিন দশ থেকে যদি এক চলে যায় থাকে নয়, আর শূন্য দশমিক তিন পৌনঃপুনিক সমান সমান এখন এটি আছে এখানে গুণ আকারে, এই পাশে আসলে হয়ে যাবে ভাগ, আর এই পাশে তো তিন আছে, তাহলে তিন মানে আর নয় যদি আমরা ভাগ করি তাহলে উপরে থাকে এক, নিচে থাকে তিন, অর্থাৎ তিন দিয়ে কাটলাম তিন এক তিন, তিন তিরিকা নয়, তাহলে হলো তিন ভাগের এক বা অথবা ওয়ান বাই থ্রি। তাহলে শূন্য দশমিক তিন পৌনঃপুনিকটি লেখা লেখা যায় ওয়ান বাই থ্রি, অর্থাৎ তিন ভাগের এক। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।